হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আছি, মোটামুটি ভালোই আছি। আর আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমি এর আগে আমার ছেলে হওয়ার পরে আমি দু দুটো ভিডিও অলরেডি তোমাদের সাথে আমি শেয়ার করেছি, যে আমার baby boy হওয়ার যে লক্ষণগুলো ছিল সেটা শেয়ার করেছি। আর তোমরা প্রচুর মানুষ অনেক ভালোবাসা দিয়েছো, অনেক মানে অনেক দেখেছো ভিডিওটা, অনেক কমেন্ট করেছো। তো আজকে আমি সেরকমই আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা আমার baby girl হওয়ার যে লক্ষণগুলো ছিল সেই পাঁচটা মেন লক্ষণ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, সেই সময় আমার যে মেনলি যে লক্ষণগুলো ছিল সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব, যে baby girl হওয়ার সময় আমার কি কি লক্ষণ ছিল, কি কি সিমটমগুলো ছিল সেটাই শেয়ার করব। তো প্রথমেই একটা কথা বলবো, এটা তো আমাদের হাতে কিছুই থাকে না, তো যেগুলো আমাদের সাথে হয়েছে, আমার সাথে হয়েছে, সেগুলোই শুধুমাত্র শেয়ার করব। তো যাই হোক, তো চলো শুরু করছি তাহলে ভিডিওটা। যেটা এক নম্বর, একটা একটা পয়েন্ট করে বলেছি মেন পাঁচটা পয়েন্ট তোমাদের সাথে আমি শেয়ার করব। ফার্স্ট আসছে যে আমার ভমিটিং হতো কি না বা আমার খাওয়া দাওয়া কেমন ছিল, প্রথমে চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর pregnancy তে আমার মনে হয় এটা হচ্ছে ফার্স্ট, মানে কেউ খেতে পারে কেউ পারে না। তো আমি আমার ছেলেরটা তো শেয়ার করেছি, আজকে মেয়েরটা শেয়ার করব। তো আমি আমার খাওয়া দাওয়া বলতে গেলে আমি সেইভাবে প্রথম কয়েক মাস, 4-5 মাস আমি একদমই কিছুই খেতে পারতাম না, প্রচণ্ড বমি হতো, প্রচণ্ড বমি হতো, জলটা খেলে জলটাও বমি হতো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বমি হওয়ার পরে একটুখানি কিছু খেতে পারতাম, তখন জল দিয়ে হলেও কিছু মানে একটুখানি ভাত খেতাম। আর আমি আমার শ্বশুর বাড়িতেই থাকতাম, আর ওখানে মা কী করতো, আমি খাওয়ার সময় হাতে একটু শুধু পান বা একটু হাজমোলা টাইপের নিয়ে দাঁড়িয়ে থাকতো, যে আমার বমি না হয়ে যায়, একটুখানি খেলে সঙ্গে সঙ্গে আমার মুখে দিয়ে দিত। তো এতটাই বমি হতো আমার। তো এই হচ্ছে ব্যাপার। আর খাওয়া দাওয়া আমি কি খেতে ভালোবাসতাম সেটা বলি, যে টক না মিষ্টি না ঝাল এরকম কিছু। তো সেটা কিন্তু একদমই আমি মানে টকটা তখন বেশ ভালো লাগতো, আর ঝাল নর্মালি মিষ্টি যেমন খেতাম তেমন খেতাম, টকটা তখন বেশি কিন্তু আমার খেতে ভালো লাগতো যখন আমার মেয়ে হয়েছিল। আর যেটা বলি সেটা হচ্ছে পরে দিয়ে প্রথম 4-5 মাস খেতে পারতাম না, কিন্তু তারপরে দিয়ে আস্তে আস্তে খেতে পারতাম। সেটা 7 মান্থের পরে গিয়ে আমি খেতে পারতাম। আমার মনে আছে 7 মান্থে আমার বাপের বাড়িতে আমাকে যখন স্বাদ দিয়েছিল তখন কিন্তু আমি খেতে মানে পারতাম, যে খেতে পারবো, কিন্তু অল্প খেলেই আমার পেট ভরে যেত, শরীরটা আইঢাই আইঢাই করতো, এরকম একটা মনে হতো, বেশিটা খেতে পারতাম না কিছুই। তো যাই হোক, এই হলো আমার খাওয়া দাওয়া গেল। এরপরে বলি যে 2 নম্বর পয়েন্ট, যে আমার পেটের আকার কেমন ছিল। পেটের আকার আমার কেমন ছিল? পেটের আকার আমি যখন আমার 7 মান্থ অবধি কিন্তু আমার একদম কিচ্ছু আমি বুঝতে পারতাম না, পুরো আমি নর্মাল যেরকম ছিলাম। তখন আমার ওয়েটটা অনেক কম ছিল, আর এখন আমার ওয়েটটা অনেকই বেড়ে গেছে। যাই হোক, সেটা আমি তোমাদের শেয়ার করেছি। আমি এর আগে যে আমার বেবি বয় হওয়ার সিমটমগুলো যখন শেয়ার করেছি তখন শেয়ার করেছি, কিন্তু আমার যখন মেয়ে হয়েছিল তখন কিন্তু আমার একদমই ওয়েট কম ছিল, 45 কিলো ওয়েট ছিল, হয়তো পুরো pregnancy তে হয়তো 48 49 এরকম বেড়েছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর পেটের আকার আমার 7 মান্থ অবধি একদম কিছু বোঝা যেত না, 8 মান্থের পরে গিয়ে একটু একটু বোঝা যেত। আর যখন আমার 9 মান্থে যখন বেবি হলো তখন একটু বোঝা যেত। তো এই হচ্ছে ব্যাপার। আর একদম ছোট্ট গোল মতোই আমার পেট হয়েছিল, মানে খুব বেশি কিন্তু বড়সড় আমার পেট হয়নি। আর এই গেল আমার পেটের আকার। আর এরপরে তোমাদেরকে বলি যে আমার কোনো স্কিনের প্রবলেম হয়েছিল কি না। তো 3 নম্বর হচ্ছে আমার স্কিনের প্রবলেম হয়েছিল কি হয়নি। তো স্কিনের প্রবলেম আমার প্রচুর হয়েছিল, মানে আমার ছেলে হওয়ার থেকেও তখন আমার আরও বেশি হয়েছিল প্রচণ্ড। আর মানে কি বলবো, পুরো গায়ে র্যাশ হয়ে গেছিলো, তখনও আমার হয়েছিল, আমার এবারও হয়েছে, কিন্তু সেইবার আমার বেশি হয়েছিল। তো হ্যাঁ, আমার স্কিনের প্রবলেম কিন্তু সেইবারও হয়েছিল। আর এরপরে তোমাদের সাথে শেয়ার করব 4 নম্বর পয়েন্ট। তো চলো এবার 4 নম্বর পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করব যে বেবি মুভমেন্ট আমি কীরকম বুঝতে পারতাম, কোন দিকে বুঝতে পারতাম সেটাই তোমাদেরকে বলবো। তো আমার ক্ষেত্রে কিন্তু উল্টোই ছিল, এবার যেরকম আমি বুঝতে পেরেছি আগেরবার কিন্তু তার মানে উল্টোটাই ছিল। আর এইবার আমি খুব কম বেবি মুভমেন্ট বুঝতে পেরেছি। যখন আমার মেয়ে হয়েছিল তখন কিন্তু আমি খুব বেশি বেবি মুভমেন্ট বুঝতে পারতাম, যেরকম ওর পা যেদিকে ছিল আমি বুঝতে পারতাম, ওর মাথা যেদিকে ছিল আমি বুঝতে পারতাম, মাথাটা পুরো ঠেলে উঠতো। তোমাদের কারোর সাথে এরকম হয় কি না সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সেটা আমি কিন্তু ছেলের বেলায় একদমই টিকটিক করে নড়তো আমি বুঝতে পারতাম, কিন্তু মেয়ের বেলায় কিন্তু পুরো মাথাটা আমি বুঝতে পারতাম, পুরো পাটা আমি বুঝতে পারতাম। তো এই হচ্ছে ব্যাপার, ঠেলে উঠতো পুরো, আমার পেটের ওপর দিয়ে না আমার পাগুলো বোঝা যেত, মাথাটা বোঝা যেত, এইরকম আমি বেবি মুভমেন্ট বুঝতে পারতাম। আর ছেলের বেলায় কিন্তু সেই আন্দাজে কিন্তু খুবই কম হতো। তো যাই হোক, বেবি মুভমেন্ট ও কোন দিকে হতো সেটা বলি। সেটা হচ্ছে আমার তো আমি ছেলের বেলায় তো আমি বাঁ দিকে মনে হতো আমার পা আছে আর ডান দিকে মাথা আছে, তো আর মেয়ের বেলায় কিন্তু আমি উল্টোটাই বুঝতে পারতাম যে বাঁ দিকে মাথা আর ডান দিকে পা, আর ঠেলে উঠতো আমি বুঝতে পারতাম। যাই হোক, এই গেল বেবি মুভমেন্ট। তো 5 নম্বর, এবার চলে আসি 5 নম্বর আর লাস্ট পয়েন্ট। আমি 5টাই পয়েন্ট মেন মেন তোমাদের সাথে শেয়ার করব বলেছি। তো 5 নম্বর আর একটা যে মেন মেন পয়েন্ট বলবো আজকে বলেছি, তাহলে মেন পয়েন্ট আর একটা হচ্ছে যে পেটের ওপরে নাভির ওপরে যে দাগটা হয় সেটা কীরকম ছিল। তো সেটা কিন্তু আমার একদমই হালকা ছিল, এবার যতটাও বোঝা গেছে তখন ততটাও বোঝা যেত না, কিন্তু আমার ছিল একদম নিচ থেকে ওপর পর্যন্তই, বুক পর্যন্তই আমার ছিল, কিন্তু সেটা কিন্তু অনেকটাই হালকা ছিল। এবার কিন্তু আমার সেই দাগটা কিন্তু অনেকটাই বেশি উঠেছিল। তো মেয়ের যখন হয়েছিল তখন কিন্তু হালকা ছিল, বা আমার সারা বছরই কিন্তু হালকাই থাকে, এটাই হচ্ছে ব্যাপার। আমার নর্মালিও থাকে, সেটা কম, অবশ্যই pregnancy তে সেটা বাড়ে, কিন্তু সেটা মেয়ের সময় আমার বাড়েইনি বলতে গেলে, একদমই হালকা ছিল। এই হচ্ছে ব্যাপার। এই গেল 5টা পয়েন্ট। তো এই ছিল। আর তোমরা আর কিছু যদি, এই ছিল আমার Baby Girl হওয়ার যে মেন মেন 5টা লক্ষণ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এগুলো কিন্তু আমার হতো, তো আমার সাথে যেগুলো হতো নর্মালি আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই ছিল। আর তোমরা যদি এমনি যদি কিছু জানতে চাও কমেন্ট করে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তোমরা অনেকে কমেন্ট করেছো, আমি সেটা নিয়ে একটা ভিডিও আরও বানাবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কি জানতে চাও, আমার বেশ ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমি ভিডিও দিলেই তোমরা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাও। তো এই হচ্ছে ব্যাপার, নোটিফিকেশান পেলে সঙ্গে সঙ্গে ভিডিওটা তোমরা পেয়ে যাবে, দেখতে পারবে। তো যাই হোক, চলো আজকে এই পর্যন্তই, টাটা। সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সবাই ভালো থেকো, টাটা।